নমস্কার। আমাদের আসন্ন যে শুভ সময়, এই আষাঢ় মাসে যেটা হয়, রথযাত্রার দেরি আছে, কিন্তু তার আগে যেটা আপামর বাঙালি পালন করে থাকেন, বাঙালি কেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, যেটা হিন্দিভাষী বা অন্যান্য স্টেটের স্টেটের লোকেরা বলেন অম্বাবতী, সেটা আমরা বলি অম্বুবাচী।
অম্বুবাচী।
এবং এটা অত্যন্ত একটা প্রকৃত অর্থে কঠিন সময়, কঠিন, কারণ এর পুজো আচ্চা করা কঠিন, সেখানে গিয়ে পুজো দেওয়া কঠিন, সব মিলিয়ে মিশিয়ে এই কঠিনত্ব জায়গা থেকে মানুষ তাহলে এটার পেছনে দৌড়ায় কেন? এই কারণে যে তার জীবনে যাতে একটু শান্তি আসে, সুখ বা সমৃদ্ধি তো পরের কথা, শান্তি আসে। তো তাই নিয়ে সরাসরি অনন্যাদির কাছে
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, আর যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে আছে প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে।
চলে আসি। এই অম্বুবাচী বা অম্বাবতী নানান ভাষায় বলল, এটার মধ্যেও তো দুর্গার একটি অঙ্গ সেখানে গেছে।
হুম, হ্যাঁ, এটা দুর্গারই অঙ্গ, দুর্গাই, অম্বুবাচী মানেই দুর্গা।
হ্যাঁ, চণ্ডীর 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 হ্যাঁ চণ্ডীর যে অঙ্গ, তো সেইটের
হ্যাঁ, দেখেন অম্বুবাচী কথার অর্থটা আগে জানতে হবে।
হ্যাঁ
অম্বু কথার অর্থ হলো জল, আর বাচি কথার অর্থ হলো কি বৃদ্ধি। যখন নাকি ঋতুচক্রে জল বৃদ্ধি হয় ধরণীতে, তখনই কিন্তু অম্বুবাচী শুরু হয়।
আচ্ছা,
আবার রবি যখন মিথুনে থাকে তখনই কিন্তু এই অম্বুবাচী শুরু হয়। আবার এই অম্বুবাচী কিন্তু তোমার কামাখ্যার নীল পর্বতে যোনি পড়েছিল, আর সেই যোনি তখন পাথরে পাথরে পরিণত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম, নিজের থেকে এটা মন্দির
আর তারপর থেকেই বহু লোক, মানে যারা সাধক, নিগমানন্দ, তারপরে আরও অনেকে আছে, তারা সব মানে ওখানে সাধনা করতেন আর কি। আর এটা হলো একান্নটা যে পীঠ, তার সতেরো তার সতেরো নম্বর পীঠ হলো এই পীঠ কামাখ্যা।
তার অন্যতম পীঠ কামাখ্যা।
আর তন্ত্রের সবচাইতে শ্রেষ্ঠ পীঠ হলো কামাখ্যা।
হ্যাঁ
এই পীঠে যে কামাখ্যার কাজ করবে তার কাজ সফল হতে বাধ্য।
ঠিক,
আমি অনেকবার করেছি। আমাদের নিমাই ঠাকুর ছিলেন, উনি অতীব ভালো মানুষ, সত্যিকার আমি ওনাকে ভীষণ, উনি আর নেই, স্বর্গীয় হয়ে গেছেন। যাই হোক, আমি ওনাকে প্রণাম করি, শ্রদ্ধা জানাই। আমার আমার মনের মধ্যে গেঁথে আছে উনি এত ভালো মানুষ। ওনার পয়সার কোনো চাহিদা ছিল না, লোককে দীক্ষা দিত, সব কিছু করতো, শেখাতো। অনেকের এক একটা চাহিদা আছে না, এত দিতে হবে অত দিতে হবে, ওনার ওনার গুণ অনেক ছিল কিন্তু চাহিদা ছিল না। তো আমি ওনার সঙ্গে গিয়েও অনেকবার করেছি ওখানে, কামাখ্যাতে করেছি।
এই ইয়েতে কামাখ্যাতে।
হ্যাঁ, তো এই সময় যদি অম্বুবাচীর সময় আমরা তিন দিন মাথায় তেল দেব না, মাথায় শ্যাম্পু করব না, কোনো কাচাকুচি করব না, নখ কাটবো না, জমি খনন করব না, হ্যাঁ, এবং কোনো লোহার জিনিস কিনবো না, হ্যাঁ, তারপরে তোমার সবাই নির্বিশেষে, তারপরে তোমার বা গরিবদের দান করো, বৃদ্ধ বৃদ্ধাদের ফল দান করো, মন্দিরে দান করো, কুমারী পুজো হয় না, সেই কুমারীদের ফল দান করো, বস্ত্র দান করো।
আচ্ছা, সেটা কি পুরুষ মহিলা সবাই? হ্যাঁ, হুম হুম হুম।
এই সব করতে পারলে তবে কিন্তু এই অম্বুবাচীর ফল লাভ করতে পারবে।
তাহলে না মানে তাহলে আমাদের দানের ব্যাপারটা তো থাকছেই, তার সঙ্গে তো আমাদের হয়টা কি হিন্দুদের ক্ষেত্রে যেটা হয়,
হুম হুম হুম। দেখবেন
হুম বলুন আপনি।
কামাখ্যাতে প্রচুর নন বেঙ্গলিরা দান করে, সেই দানের জিনিস বস্তা বস্তা ট্রেনে জায়গা পাওয়া যায় না, সব এই দানের জিনিস নিতে যায় সব, কাঁসা পিতল সর্বরকম জিনিসপত্র নিয়ে বস্তা ভরে ভরে নিয়ে চলে আসে সব দান।
আচ্ছা,
তা এই সময় এইগুলো দান করা খুব ভালো।
হুম
হ্যাঁ, তার মানে দান করা মানে কি, তুমি তাকেই দান করো যে তোমার দানটা পেয়ে সন্তুষ্ট হবে। ভরা পেটে খেতে দিলে কোনো লাভ নেই। যার পেটে খিদে আছে তাকে তুমি দাও, তাহলে সে তার খিদেটা বড় ভরবে, তার সে তৃপ্ত হবে সে।
হুম
তো এইটা হলো নিয়ম। আমরা তো বুঝি না, আমরা তেলা মাথায় তেল দিয়ে ফেলি। তো কাজেই সেই জন্য কখনো দান করব আশা করে করব না, আমি ওকে করছি আমি ওর থেকে কিছু পাবো না, দান তো দানই। তো সেই কারণেই ভালো থাকতে গেলে মানুষের জীবনে এই যে এইগুলো সব সৃষ্টি হয়েছে তারও তো একটা কারণ আছে। তো সেই কারণেই এইগুলোকে মেনে চলতে হয়। এগুলো তো এখন মানে অম্বুবাচী তো প্রায় উঠেই গেছে, অনেক লোকই করেই না।
না না করুক না করুক, পুজোর ওই দুটো তিনটে দিন তো একটা, হ্যাঁ,
যারা করার তারা ঠিকই করবে। এই তিনটে দিন বন্ধ থাকবে, চার দিনের দিন সব হবে।
এবং এই সমস্ত ঠাকুরের ছবি নাকি ঢেকে রাখা হয়, মহিলা মানে মেয়ে ঠাকুর।
হ্যাঁ সব, হ্যাঁ প্রত্যেকটা ছবি, মেয়ে ঠাকুরদের ছবি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে এবং তা স্পর্শ করা চলবে না, কিন্তু তাদের ফল মিষ্টি এগুলো দিতে হবে রোজ, তাদের খাবারটা দিতে হবে।
আর সবশেষে প্রশ্ন যেটা, যে আপনি একটু সর্বস্তরের জন্য অম্বুবাচী কতটা প্রয়োজন সেটা একটু যদি বলেন।
সর্বস্তরের জন্যই প্রয়োজন।
হুম,
দেখুন, এর ঈশ্বরের যে কোনো কাজই, হ্যাঁ, ভালো কাজই, সেটাই কিন্তু সবাই করতে পারে। মন থেকে যে করবে তারই লাভ হবে। কিন্তু এবার সেটা কেউ করে কেউ করে না, যারা করে না তারা পায় না, এটাই এটাই নিয়ম।
আমি বোধহয় একটা ফোন এসছে, একটু দেখে নিই।
হ্যাঁ, দেখে নিন।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
বলুন।
হ্যাঁ দিদিকে নমস্কার।
আপনাকেও নমস্কার।
হ্যাঁ দিদি, আমার পাশের বাড়ি একজন গিয়েছিল, উপকার পেয়েছে, তার মেয়ে উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে,
বলুন। ও
কোন বছর,
খুব ভালো, হ্যাঁ খুব ভালো রেজাল্ট করেছে। তাই আমি আমার ছেলের সম হ্যাঁ
কোন বছর, কোন কোন বছর পরীক্ষা দিয়েছে?
এই বছরই, এই বছরই, এই বছরই।
এই বছর, এই এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে।
হ্যাঁ, না, এই বছর অনেকে এসছে, এই বারাসাতে অনেকে এসছে। ও
হ্যাঁ দিদি, দিদি আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
আচ্ছা, বলুন ছেলের ডেট অফ বার্থ,
দশ এগারো উনিশশো পঁচানব্বই,
সময়টা।
সময়টা বিকেল চারটে পঞ্চান্ন পিএম,
হুম,
কলকাতা, জন্মস্থান কলকাতা।
ঠিক আছে। ও, জন্ম তারিখটা যেন কত বললেন?
আরেকবার জন্ম তারিখটা?
দশ এগারো উনিশশো পঁচানব্বই, দশ এগারো উনিশশো পঁচানব্বই,
আর টাইমটা?
বিকেল চারটে পঞ্চান্ন।
বিকেল চারটে পঞ্চান্ন।
হুম, কলকাতা, তাই তো?
হ্যাঁ, কলকাতা।
হ্যাঁ হ্যাঁ দিদি, কলকাতা।
আচ্ছা, এই ফাঁকে আমি বলি যে তলায় আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে যে জায়গায় দিদি বসবেন, এই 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 দেখুন সব রয়েছে, বোলপুর থেকে শুরু করে।
মেষ লগ্ন, সেদিন শুক্রবার ছিল।
হ্যাঁ দিদি, শুক্রবার ছিল, শুক্রবার ছিল।
আপনার ছেলে লম্বা, বেটে নয়?
হ্যাঁ হ্যাঁ লম্বা।
আচ্ছা, খুব স্ট্রেট ফরওয়ার্ড ছেলে।
হ্যাঁ।
আপনাদের আবারও বলি যে দেখুন কবে কোথায় বসছেন, তার জুলাই মাসটাই বেশি যাচ্ছে, জুন মাসটাও আপনারা দেখে যেমন তমলুক যাচ্ছে, তারপরে আসানসোল, এগুলো সব জুলাই মাসের রুটিনটা দেখাচ্ছে। দুর্গাপুর, এই জুনের দেখাচ্ছে গড়িয়াহাট, সামনেই গড়িয়াহাট, তারপরে রয়েছে হাওড়া।
আচ্ছা শুনুন, প্রথমেই বলি, আপনার ছেলে যেটা আমি দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে, এই যে কেমুন্দ্রুম যোগটা হয়ে আছে, এইটাই খারাপ। ও সব সময় একাকিত্বে ভোগে, সব সময় ভাবে আমায় কেউ দেখতে পারে না, আমায় ভালোবাসে না, এরকম একটা মনোভাব। অথচ ও কিন্তু আঁকা, গান, নাচ, অভিনয়, কম্পিউটার, এইসবের যে কোনো জিনিসে ওকে দেবেন, সবটাতেও পারদর্শী হয়ে যাবে। কিছু কি শিখেছে?
হ্যাঁ, ও কম্পিউটারে বিসিএ করেছে, আর ও
হ্যাঁ,
হ্যাঁ,
আঁকতেও আঁকতেও ভালো, আঁকতেও ভালো।
দেখেছেন তা কী করে বললাম?
সুন্দর বলেছেন, চমৎকার বলেছেন,
হ্যাঁ, এটাই ওর জীবনের
হ্যাঁ,
চমৎকার।
জীবনের ওর ভালো প্রতিষ্ঠা পাবে।
না, ওনার ওর ইতিবাচক দিকটা, পজিটিভ দিকটা তো বললেন
হুম, এই দাঁড়ান, সব বলবো, দাঁড়ান না, আপনি অধৈর্য হচ্ছেন কেন?
ও একটু বিয়েটার সম্বন্ধে একটু দিদি আমি জান। হ্যাঁ
ওর শরীরের ওর শরীরের মধ্যে একটা ব্যথা বেদনা থাকবে, হ্যাঁ, সব সময়ের
না, আপনি তো বলে দিলেন যে ওর
হ্যাঁ
জন্য। পা থেকে কোমরের মধ্যে একটা ব্যথা বেদনা থাকবে। দ্বিতীয় নম্বর কথা, ও কাজ করছে ঠিক কথাই, কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি ওর হরস্কোপের মধ্যে এক দুই তিন চার পাঁচ, এইবার হয়তো কর্মক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আর বিয়ের জায়গাটা এক দুই তিন চার পাঁচ, বিয়ে এইবার হয়ে যাবে, কিন্তু বিয়েতে যে বাধা আছে আপনার, সেই বিয়ের বাধাটা আপনি কাটিয়ে নিন।
আচ্ছা, হ্যাঁ
আপনার বাড়ি থেকে দূরে বিয়ে হবে না, কাছেই বিয়ে হবে, কিন্তু ভাই বিয়েটা দিলে হবে না, বিয়েটা কিন্তু বিচ্ছেদে পরিণত হয়ে যাবে। কি বললাম বুঝেছেন?
হ্যাঁ দিদি, হ্যাঁ বুঝেছি।
সেই জন্যই চাই না বিচ্ছেদটা হোক। আপনার দেখবেন ও যদি প্রেমও করে, বাড়ির কাছে প্রেম, মেয়েটা দেখতে খারাপ না, দেখতে ভালো, ঠান্ডা, কিন্তু তাহলে কি হবে, প্রেমটা তো টিকবে না, বিয়েটা তো টিকবে না।
হ্যাঁ, তা দেখে শুনে দেবো না প্রেম করে করবে সেটাই জিজ্ঞাসা।
আপনি আগে
দেখে শুনে দেবেন না প্রেম করে, মানে ব্যাপারটা তো খুব এত সোজা না, মানে দেখে শুনে মানে প্রেম করতে চাইলে প্রেম হয়ে যায় নাকি? প্রেম
শুনুন,
না সে
করছে কি?
প্রেম করলে করুক, তাতে সমস্যা
হ্যাঁ হ্যাঁ
না না, প্রেম প্রেম কি করছে?
নেই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা প্রেম করেছিল, সে মানে বিচ্ছেদ হয়ে গেছে, সেই জন্য
আই
তো কি বললেন এটি?
আরো একটু চিন্তিত।
ওই তো বলে বলে দিয়েছে।
তো সেই কারণে বলছি জটকটা বিচার করিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? প্রেম করেই হোক আর যেখানেই হোক জটকটা বিচার করিয়ে দেবেন। আর না, ওনার ছেলের কিন্তু প্রচুর টাকা রোজগার করার শখ, আর এই কেমুদ্রুম যোগ যোগ যদি না কাটায় এক না দিন ঋণের মধ্যে পড়ে যাবে এবং হতাশগ্রস্ত হয়ে নেশা ভাঙ করবে।
চলুন ঠিক আছে, সঙ্গে থাকুন। হুম, আর চলুন, আমি এবার আপনাদেরকে বলি যে আমাদের
এগুলোর প্রতি একটু বললাম, আপনারা একদম ধরলেনই না, মাথায় ধরলেনই না, এগুলো মাথায় ধরবেন, পরবর্তীকালে হয়। এই আজকেই আমার বাড়ির থেকে আসার আগে একটা ফোন আসলো, দিদি আপনি বলেছিলেন আমি বিশ্বাস করিনি, এখন আমার সতী ছেলে নেশা ভাঙ করছে, একটা ব্যবস্থা করে দেন। শুধু আন্দামান থেকে আসছে, বলছে আপনাকে দেখিয়েছিলাম রেমেডি নেইনি।
আন্দামান
হ্যাঁ দেখিয়েছিলাম রেমেডি নেইনি, আমি এক পাঁচ তারিখে ঢুকবো রেমেডি নিতে, আপনি হ্যাঁ হ্যাঁ বলছে।
এই জুলাইয়ের পাঁচ,
আমি বললাম পাঁচ তারিখে হবে না, বলছে যে যেভাবেই হোক করে দেন, আমার সত্যিকারের ছেলেটা খারাপ হয়ে গেল। শুনুন, গ্রহ কথা বলে ওঠে, আমি কখনো মিথ্যের আশ্রয় নিয়ে কাজ করব না।
না সে তো বটেই,
যেটা ঘটবার যখন ঘটবে তখন ঘটে করা আর ঘটার আগে করা অনেক পার্থক্য।
আচ্ছা, আপনি একটুখানি বলে দিন যে কখন কিভাবে আপনাকে পাওয়া যায়। আমি তো নানান জায়গায় বলছি, যেমন গড়িয়াহাট ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গায় বসেন।
এইবার বলে দিই, গড়িয়াহাটে পাবেন এখন যারা চাইছেন অনলাইনে চারটে থেকে সাতটা অবধি, কিন্তু পেবেল ভাববেন না যে পয়সা ছাড়া হয়।
না তা না, অনলাইনটা আপনি
অনেকেই হ্যাঁ করবো বলে করুন, তারপরে আর যেই টাকার কথা বলা হয় তখন ওই ছেলেটি রেগে যায়, কেন আপনাকে তো বলেই দেওয়া হয় যে পেবেল এটা, বলে না টিভিতে বলে দিয়েছে। টিভিতে টিভিতে কোনো দিন এই কথা বলে দেওয়া হয়? সাধারণ বিষয় আপনারা মিথ্যে কথা বলেন, আপনারা কি ছেলে মেয়ে মানুষ করবেন? আমি বলি সত্যি কথা বলতে খুব খারাপ লাগে। তো এসব মায়েদের ছেলে মেয়ে ভালো হয় না, বলেই দেওয়া হয় এখানে পেবেল। একটা আপনি মোবাইল কিনেছেন, সেই মোবাইলের চার্জটা তো দিতে হয়, নাহলে এমনি এমনি কথা বলতে পারেন? কাজেই সেই জন্য এখানে পয়সা দিতে হয়, তারপরে আপনাকে লাইন দেবে, লাইন দেওয়ার পর আপনি কথা বলতে পারবেন।
হ্যাঁ, মানে আপনার সময় অনুযায়ী আপনি দেখবেন। হ্যালো,
হ্যালো,
বলুন,
আমি রায়গঞ্জ থেকে বলছি।
কোথা থেকে?
রায়গঞ্জ থেকে বলছি।
রায়গঞ্জ, হ্যাঁ বলুন বলুন।
রায়গঞ্জ থেকে বলছেন, বলুন।
আমি আমার বিষয়ে জানবো। আপনাকে আপনাকে নমস্কার।
আপনাকেও নমস্কার।
হ্যাঁ, আপনার নিজের বিষয় জানবেন।
হ্যাঁ, নিজের বিষয়।
ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ বলুন।
বাইশ দুই উনিশশো নিরানব্বই।
বারো দুই,
না, বাইশ দুই উনিশশো
বাইশ দুই বাইশ দুই উনিশশো নিরানব্বই।
বাইশ দুই উনিশশো নিরানব্বই
হুম।
নিরানব্বই হবে,
সকাল সাড়ে নটা।
সকাল সাড়ে নটা। কোথায় জন্ম? রায়গঞ্জে?
রায়গঞ্জে, হ্যাঁ রায়গঞ্জ।
রায়গঞ্জেই জন্ম। আপনারা দেখছেন যে নিচে কবে কোথায়, এটাকে নোট করে নিন।
কটার সময় যেন বললাম? সকাল
সাড়ে নটা, Nine thirty A M.
সাড়ে নটা।
Hmm hmm,
A M A M.
Raiganj, তাই তো?
হুম,
হ্যাঁ, রায়গঞ্জ।
মেষ লগ্ন মেষ রাশি, আজকে দেখছি সব মেষ লগ্নেরই দল। মেষ লগ্ন মেষ রাশি, আর গণ হলো রাক্ষসগণ, দেবারিগণ।
হুম হুম।
কি পাচ্ছেন?
পাচ্ছি ওনার চোখে চশমা, মাথার যন্ত্রণা, চোখে যন্ত্রণা হয় কি হয় না?
এগুলো হবে
আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হয়, খুব খুব হয়। এই যে কি রিসেন্ট হলো, রিসেন্ট হলো, অস্বাভাবিক যন্ত্রণা, একদম দুই পাঁচটা, দুই পাঁচটা খুব যন্ত্রণা, মাথার দুই পাঁচটা।
আয় দেখেছেন?
দুই পাঁচটা যন্ত্রণা,
এবং আপনার মা বাস্তব বুদ্ধির বড্ড অভাব, আপনি সব কিছু জেনেও বলতে পারেন না।
হুম।
হ্যাঁ না, প্র্যাকটিক্যাল না, উনি জানে অনেক কিছু, বলতে পারে না কাজে।
বাস্তববাদী না না, তাহলে আর লাভটা কি?
বৃহস্পতিটাও শুভ অবস্থায় নেই, যার জন্য পড়াশোনা করেও উনি ভালো রেজাল্ট করতে পারেনি। বলুন ভুল না ঠিক?
একদম।
সব মিলতে বাধ্য দাদা, এত তো আর মেলানো না, এই তো বোঝাই গেছে না, ওই যে রেজাল্ট ভালো হয়নি।
হুম, মানে পড়াশুনো করাটা ভালো না, পড়াশুনো বেশি দূর হয়নি, ওই গ্র্যাজুয়েট ফ্র্যাজুয়েট অবধি। হ্যাঁ, কতদূর পড়াশুনো
গ্র্যাজুয়েশন,
কি নিয়ে?
পলিটিক্যাল সায়েন্স অনার্স.
শুনুন এবার আপনাকে বলি, আপনার মনের মধ্যে সবসময় একটা ভয় ভীতি আতঙ্ক কাজ করে, টেনশন,
হুম,
একদম একদম, খুব ভয় ভয় কাজ করে, হ্যাঁ।
এবং আপনি আপনার বন্ধুবান্ধব অত্যন্ত খারাপ, আপনার ভালো চায় না।
হুম
এটা নতুন জানলো, কারণ এটা তো জানার।
হ্যাঁ, এটাও এটাও এবং আপনার পড়াশোনা যখন করেছিলেন আপনার প্রাথমিক বিদ্যায় কিন্তু স্কুল ফাইনালে রেজাল্ট ভালো হয়নি।
হ্যাঁ,
হুম হুম হুম
হ্যাঁ দেখেছেন?
হুম,
আচ্ছা, হয়তো হয়নি।
মাধ্যমিক অতটা রেজাল্ট ভালো হয়নি তো।
এবং আপনি যদি উনি যদি টেকনিক্যাল লাইন শিখতো, শেখেনি, উনি কিন্তু ভালো রোজগার করতে পারতো।
কর্মযোগটা একটু দেখুন, সে তো আর শিখে শেখেনি, কিন্তু তাহলে চাকরির জায়গাটা খারাপ।
উনি জানে টেকনিক্যাল কাজ জানে হাতে টুকটাক। আচ্ছা যাই হোক,
হুম হুম
চাকরি বাকরির চেষ্টা করলে ওনার হতো। এবার উনি কোনো লোক জ্যোতিষকে দেখাবে না, কিছু করবে না, তাই এদের কী হবে আর।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এই জন্য চাকরি পাওয়াটা একটু কঠিন।
হ্যাঁ,
সাত আট নয় দশ, কারণ দশমপতি শনি, সে শনি বিষ যোগে আক্রান্ত।
তো আপনার বক্তব্যটা কি?
আমার বক্তব্য যদি প্রাইভেট কোনো কাজ টাজের যদি কিছু থাকে সেই জন্যই বলছি।
প্রাইভেট, প্রাইভেট কোম্পানিতে?
দেখুন এই লোকের এই লোকের ছক বলে নিজের ক্ষমতায় প্রচুর টাকা রোজগার করার ছক।
হ্যাঁ,
আর এই যদি এই হাতের কাজটা শিখতো তাহলে দেখেন এর টাকা কিন্তু পরে খায়, পরে খেত।
হাতের কাজ জানে না, না হাতের কাজ জানে না,
জানে না, জানে না, জানবে না কেন, শেখেনি তাই জানে না।
পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়েছে,
হ্যাঁ, ওই পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়লে কী হবে এখন।
না লাভ নেই, পলিটেকনিক পড়লে লাভ হতো।
তা যাই হোক, হ্যাঁ, যেটা ওনার লাভের জায়গা ছিল। আপনি ইমিডিয়েট কারোর সঙ্গে যোগাযোগ করে অর্থের জায়গাটা ঠিক করুন। অর্থের জায়গাটা ঠিক করলে পরে আমি আশা করি আপনি আগের চাইতে অনেক ভালো পারবেন, অর্থ পাবেন। কি বললাম বুঝেছেন?
ঠিক আছে।
দেরি করবেন না।
ঠিক আছে, ধন্যবাদ।
ওই যে আমার কাছে ঠিক আছে দিদি, ঠিক আছে, এরম করলে হবে না, ঠিক আছে, হ্যাঁ
ব্যাস কাজ শেষ, ও বাড়ি চলে গেছে। কারণ ও দেখুন ফোনের কোয়ালিটি দেখলে আমরা তো বুঝতে পারি।
আমরা বুঝি।
একটা ছেলে সে পলিটিক্যাল সায়েন্সে পাশ করেছে, ছাব্বিশ বছর বয়স, পাশ করেছে হয়তো বাইশ বছর, চার বছর ধরে চাকরি বাকরি এখানে ওখানে চেষ্টা করছে, হচ্ছে না, হওয়া সম্ভব না, কারণ
উনি একটা গাড়ির দোকান, গাড়ি সারাবার দোকানও তো খুলতে পারে।
অনেক কিছু করতে পারে। এখন ব্যাপার হলো যে এই যে ফোনগুলো, এই যে ফোনগুলো, এই না এই যে ফোনগুলো আসে, ধরুন সামান্য গ্র্যাজুয়েট চাকরি চাই, তার মানে ঘুরিয়ে আপনাকে জিজ্ঞেস করতে চাই সরকারি চাকরি, সেটার আজ থেকে পাঁচ বছর বাদে সরকারের একটি চাকরিও থাকবে না।
গাড়ি সারা, একটু গাড়িটা সারানো শেখা এমন কিছু না, যে সারাতে জানে সেরকম একটা লোককে মাইনে দিয়ে রেখে করুক।
তো ফলে কি উত্তর দেবেন আর এদের কি ভবিষ্যৎ গড়ে দেবেন?
আপনি ইমিডিয়েট যা বলছি মাথায় রাখুন। ওনার ছক কিন্তু পয়সা রোজগার করার ছক, অথচ উনি উনি সেই লাইনে হাঁটছে না, তার আসবে কোথা থেকে পয়সা?
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, হ্যালো হ্যালো, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ,
কে বলছেন?
আমি উড়িষ্যা থেকে বলছি।
কোথা থেকে?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, উড়িষ্যা, উড়িষ্যা।
রিক্সা। হ্যাঁ বসুন।
হ্যাঁ বলুন, কার সম্বন্ধে?
আমি ছেলে ছেলের সম্বন্ধে একটু জানবো আর কি।
আচ্ছা, সব গুণধর ছেলেদের নিয়ে খুব ব্যস্ত।
আচ্ছা, ছেলের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, তেইশে জানুয়ারি,
হ্যাঁ, সব গুণধর ছেলে।
হ্যাঁ,
তেইশে তেইশে জানুয়ারি দু হাজার চার,
তেইশে জানুয়ারি। হ্যাঁ,
তেইশ জানুয়ারি দু হাজার চার,
দু হাজার
চার
সময়
আর তিনটে পঁয়তাল্লিশ সময়।
তিনটে পঁয়তাল্লিশ।
হ্যাঁ, বিকাল, বিকাল তিনটে পঁয়তাল্লিশ।
কোথায় জন্ম?
কলকাতা ঠাকুরপুকুর,
পাতির পুকুর,
না,
ঠাকুর ঠাকুরপুকুর, বেহালা ঠাকুরপুকুর।
পাতের পুকুর, দু হাজার চারে তো
হ্যাঁ
কলকাতায় জন্ম।
হ্যাঁ, কলকাতা।
মীন লগ্ন মকর রাশি, জানেন সেদিন শুক্রবার ছিল।
হ্যাঁ, শুক্রবার ছিল, মকর রাশি। হ্যাঁ, জানি, মিলে গেল।
গণ হলো রাক্ষসগণ, দেবারিগণ। এইবার বলবো সব কটা চোখে চশমা, এর মাথায় যন্ত্রণা, মাইগ্রেন, চোখে যন্ত্রণা হয়।
না, মাইগ্রেন তো নেই, কিন্তু ওই চশমা আছে, মোবাইল দেখে বড্ড বেশি
এই বললাম তো, ওই কথাই বললাম, বললাম তাহলে চশমা আছে।
হয় চশমা নইলে মাইগ্রেন।
আচ্ছা এইবার আমি বলবো একটা একটা করে, চট করে উত্তর দেবেন, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না।
চশমা।
হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না।
না, আমি আমি এইতে বিশ্বাস করি।
পড়াশুনো কিরম?
হ্যাঁ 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 করে আমি বলি বেরিয়ে যান, আমি হা হা শুনতে চাই না, সত্যি কথা বলতে গেলে।
হ্যাঁ ঠিক। আর পড়াশুনো?
পড়াশোনা বলছি বলছি বলছি, দাঁড়ান একটু ধরুন।
এই তুললেন। হ্যাঁ
এইবার এসেছে, কি লগ্ন বললাম?
দিদি,
আচ্ছা এইবার বলবো ওর এক দুই তিন, হ্যাঁ, যেটা হলো ওর পড়াশোনা হওয়ার জায়গাটা ভালো নেই।
অনন্যাদি, এই এই কি কথা, পড়াশুনো কতদূর করেছে?
হ্যাঁ, ওই এই ক্ষেত্রে একটা ব্যাচ পেয়ে গেল, তারপরে বলছে আমি আর পড়াশোনা করবো না।
হ্যাঁ, চিন্তা করুন, মাধ্যমিক পাস। এ কি এই ছেলের কি ভবিষ্যৎ বলবেন আপনি?
এই তো সবকটাই আজকে এইসব আসছে, পড়াশোনা করব না।
না, প্রথমটা ভালো ছিল, প্রথমটা কম্পিউটার ছিল,
হ্যাঁ, এ তারপর সে তাও ঠিকই ছিল।
এ তো আরো আরো বাবা ইয়ে মাধ্যমিক পাস।
হুম, এও ইচ্ছে করলে কিছু শিখুক, হাতের কাজ।
হাতের কাজ কি করবে ভবিষ্যতে, চাকরি বাকরি করবে?
আমি কম্পিউটার কম্পিউটার শিখেছি।
হ্যাঁ,
কম্পিউটার শিখেছে, এখন বলছে বিজনেস করবে।
বিজনেস করবে?
হ্যাঁ, কিসের বিজনেস করবে?
হ্যাঁ, বিজনেস আছে কি দেখুন, ও কাপড়ের বিজনেস করতে চাইছে।
হ্যাঁ, কাপড়ের?
হ্যাঁ
আপনার পয়সা আছে?
হ্যাঁ, মোটামুটি একটা বিজনেস করার মতো আছে, দোকানে নিজস্ব দোকান আছে,
শুনেন, এবার একটা কথা বলবো, কাপড় করবে, পয়সা থাকুক, এই কাপড় বিজনেস করলেই কাপড় শুধু লোপাট, ব্যবসা ভালো হবে না।
ওনার শুনুন দিদি, ওনার পয়সা আছে। না না, এই রে, তা কিসের ব্যবসা করবে? বাপের পয়সা আছে, বাপ পয়সা খরচা করতে চাইছে, কি ব্যবসা করবে বলুন?
জুতোর ব্যবসা। হ্যাঁ
হ্যাঁ, কাপড়ের ব্যবসা করলে ব্যবসা ভালো চলবে না, কারণ শুক্র থেকে কাপড়,
হ্যাঁ
হ্যাঁ
সেই শুক্র চলে গেছে দ্বাদশে, মানে ব্যয়ের খাতায়, খরচার খাতায়, তাহলে কি করে হবে?
হ্যাঁ, তা কি করবে বলুন? আপনি যা বলবেন উনি শুনবে।
দেখছি আমি সাত সাত, আবার অর্থের ঘরে রাহু।
এর অর্থ লাভ করার ব্যবস্থা করে দিচ্ছেন দিদি
আপনাকে একে ওনাকে আসতে হবে চেম্বারে।
উড়িষ্যা থেকে।
আচ্ছা,
আপনি উড়িষ্যায় থাকেন?
হ্যাঁ, উড়িষ্যা থাকি।
ঠিক আছে, আপনি
উড়িষ্যায় ব্যবসা করে, মস্ত বড় ব্যবসা।
আপনি না একটা কাজ করুন, আজকেই অনলাইনে বুকিং করুন, করলে পরে এখানে বসে তো এত সূক্ষ্ম বিচার করা যায় না, কাজেই সূক্ষ্ম বিচার করে আমি বলে দেবো, কেন এখানে এত সূক্ষ্ম বিচার করার টাইম নেই।
না না ঠিক আছে, আপনি ফোন করে নেবেন।
হ্যাঁ, বলে দেবো যাতে আপনার ছেলেটা দাঁড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি উড়িষ্যায় কোথায় থাকেন?
উড়িষ্যার ঝারসুগুড়া।
ঝাড়সুগুড়া, হ্যাঁ ঝাড়সুগুড়া, হ্যাঁ ঝাড়সুগুড়া,
ঝাড়সুগুড়া। ও আমার ঘোড়া, সব জায়গায় ঘোড়া আপনার উড়িষ্যা।
হুম, রাউরকেলার পরে যায়।
অসুবিধা হবে না। আপনি আজকে ফোন নাম্বারটা নিয়ে নিন, অনলাইনে কথা বলবেন।
আপনি নিয়ে অনলাইনে অনলাইনে ব্যবস্থা করুন, ছেলেটাকে দাঁড় করিয়ে দিয়ে যান, তারপরে দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে। আর আমাদের হাতেও সময় প্রায় শেষ।
এই ছেলে সময় নেই,
এই অম্বুবাচীর বা অম্বুবাচীর আগে আপনাদেরকে এই যে ধরনের ছেলেটির বাবার পয়সা আছে কি না, ছেলেটির বাবার পয়সা আছে, কি ব্যবসা করবে দিদি অ্যাডভাইস দেবে।
তার মধ্যে ওর মাঙ্গলিক দোষ।
দিদি শেষ করতে হবে আজকে,
অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব চ্যানেলটা সার্চ করুন, দেখুন প্রত্যেক দিনই কিছু না কিছু থাকে, আপনারা তো দেখেনি। আর অনলাইনে চারটে থেকে সাতটা অবধি যারা দেখাতে পারছেন না তারা অনলাইনে দেখিয়ে নিন। অনেক লোকাল লোকও দেখিয়ে নিচ্ছে, কারণ সবাই তো আর পারে না, সেই ক্ষেত্রে লোকাল লোকও দেখিয়ে নিচ্ছে।
ওভার। হ্যাঁ
অনেক বয়স্ক লোক পারে না যেতে, তারা কি করবে?
যাই হোক, আজকে আর হাতে সময় নেই দিদি।
সবাই ভালো থাকবেন, এবং যদি চান এই সময় কাজ করাতে, কাজ করলে ভালো ফল পাওয়া যায়, তারাই যোগাযোগ করবেন, অযথা ফোন করে বিরক্ত করবেন না। আর এটা পেবেল সবাই।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।